সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিশ্বসেরা কন্টেন্ট ক্রিয়েটরদের তালিকায় জায়গা করে নিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সামাজিক মাধ্যম বিশ্লেষণ ভিত্তিক ওয়েবসাইট সোশ্যাল ব্লেড প্রকাশিত শীর্ষ 100 ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের তালিকায় তার অবস্থান এখন 63তম নম্বরে। রোববার 18 জানুয়ারি বিএনপির মিডিয়া সেল থেকে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। তালিকায় দেখা যায়, ফেসবুকে কন্টেন্ট পোস্টের সংখ্যা ও আলোচনার মাত্রার ভিত্তিতে তারেক রহমানের অবস্থান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও ওপরে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের ভেরিফাইড ফেসবুক পেজে বর্তমান মোট লাইক সংখ্যা 55,76,776 are talking about বা এঙ্গেজমেন্ট রয়েছে 16,48,972। এই পারফরম্যান্সের ভিত্তিতে সোশ্যাল ব্লেড র্যাঙ্কিংয়ে তারেক রহমানের অবস্থান 63তম, যেখানে পেজটি রয়েছে A++ গ্রেডে। সবশেষ 14 দিনে তার পেজে যুক্ত হয়েছে প্রায় 48,000 নতুন লাইক। দৈনিক গড় লাইক বৃদ্ধির হার 39,000-এর বেশি। ফেসবুক কার্যক্রম ও আলোচনার পরিসংখ্যান বিবেচনায় বিএনপির চেয়ারম্যানের এই পেজটি বর্তমানে বিশ্বব্যাপী সক্রিয় ও প্রভাবশালী রাজনৈতিক ফেসবুক পেজগুলোর একটি হিসেবে উঠে এসেছে। সোশ্যাল ব্লেডের ব্যাখ্যা অনুযায়ী, যাদের নিয়ে ফেসবুকে সবচেয়ে বেশি কন্টেন্ট তৈরি ও শেয়ার করা হয় তাদের কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বিবেচনা করা হয়। এই হিসাবে তারেক রহমান বর্তমানে বিশ্বের শীর্ষ রাজনৈতিক নেতা ও প্রভাবশালী ব্যক্তিদের তালিকায় উল্লেখযোগ্য অবস্থানে রয়েছেন।